আচ্ছা রবিউল, এটা যে মিটার কনসোলটা কি কি ফিচার আছে, কি কি পরিবর্তন আছে মানে আগের থেকে?
জি ভাইয়া, হ্যাঁ, এটা তার মধ্যে আগের থেকে তো অনেক পরিবর্তন। আপনি যদি একটা জিনিস দেখবেন, এটা ডিসপ্লে একটা না, আপনি ডিসপ্লে কালার চেঞ্জ করে নেবো অথবা ডিসপ্লে চেঞ্জ করে ফেলাবো।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন
কি আছে, যেমন শুধুমাত্র ইন্ডিকেটর দিয়ে তার পরিবর্তন হয় না।
না, পরিবর্তন ইন্ডিকেটার দেওয়া হয় না, মিটার দিক থেকে অনেক পরিবর্তন আসছে।
হ্যাঁ, মিটারের পরিবর্তন আছে।
হ্যাঁ, পরে ইন্ডিকেটার তো আসছে এলইডি, এবং এবার ইঞ্জিনের যে কয়েল বাটি এটা চেঞ্জ আসছে।
হ্যাঁ, কোনটা?
এবং সবথেকে বেশি আমার কাছে পরিবর্তন লেগেছে এটা যে আপনার মোটরটা, মানে সেলফ মোটর যেটা বলা হয়, সেলফ মোটরটা এই বাইকে নাই।
ও, এখানে যে একটা মোটর থাকে এটা নাই।
হ্যাঁ, সেলফ মোটর থাকে, এটা নাই।
আচ্ছা, মাইলেজ কেমন পাবে?
মাইলেজ এটা সিক্সটি প্লাস পাবে, sixty plus.
Sixty plus.
Customer review fifty plus শুধু সিটির ভিতরে, সিটির বাইরে আপনি সিক্সটি প্লাস পাবেন, একটু বেশি পাওয়া যায়।
আর যেটা রেগুলার।
এবং আরও বেশি পাওয়ার কারণ হচ্ছে আপনি এটা জ্যামে থাকলে অটোমেটিক স্টার্টটা বন্ধ হয়ে যাবে, যখন আপনি ক্লাসটা ধরবেন অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। আর
আসসালামু আলাইকুম দর্শক, এফজেডএস হাইব্রিড এডিশন যেটা, এটাতে কিন্তু বেশ ভালোই পরিবর্তন আছে। মেজর যে পরিবর্তন, যেটা একদম বড় ধরনের পরিবর্তন, সেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিনে সেলফ মোটর নাই, ঠিক আছে? আর সেলফ মোটর নাই মানে হচ্ছে সেলফ মোটর নষ্ট হওয়ারও কোনো সুযোগ নেই। সেলফ মোটর যখন নষ্ট হয় একটা বাইকের, মানে এই ধরনের একটা বাইকের সেলফ মোটর নষ্ট হয়ে গেলে কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করে কিনতে হয়। যেহেতু সেলফ মোটর নাই, সেহেতু মোটর নষ্ট হওয়ার চান্স তো নাই, পরিবর্তন তো করতে হবেই না। আর খুব সহজেই কিভাবে বুঝবেন যে এটা হাইব্রিড এডিশন, এই যে দেখতে পাচ্ছেন এলইডি ইন্ডিকেটর লাইট ফুয়েল ট্যাঙ্কের সাথে, এটা দেখলে বুঝতে পারবেন যে এটা হাইব্রিড এডিশন। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া হাইব্রিড কেন কিনবো, হাইব্রিডে মানে স্পেশাল কি আছে? তো হাইব্রিডে আসলে স্পেশাল হচ্ছে এই বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন যখন হাইওয়েতে রাইড করবেন অ্যাভারেজ ষাট কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন, যখন সিটির মধ্যে রাইড করবেন অ্যাভারেজ পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। আর এটাই হচ্ছে হাইব্রিডের কারিশমা। ওকে, তো দর্শক বন্ধুরা, বাংলাদেশে এই হাইব্রিডের বেশ জনপ্রিয়তা আছে, বাট অনেকেই হচ্ছে এই বাইকটি থেকে মুখ ঘুরে নিচ্ছে। এর জন্য আমার যেটা মনে হয় যে এটা যেহেতু বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যায় না, শুধুমাত্র দুই একটা সিবিইউ শোরুমে পাওয়া যায়, আর সেখানে দামটা ধরা হয় বেশি। যেমন এটার দাম মনে হয় সিবিইউ শোরুমে তিন লক্ষ সত্তর হাজার টাকা থেকে তিন লক্ষ আশি নব্বই এরকম, যে যেরকম রাখতে পারে, যার জন্য এটা অনেকেই কিনতেছে না। যাই হোক, আশা করছি খুব শীঘ্রই বাংলাদেশে এটা অফিসিয়ালি পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই বাইকের এ টু জেড খুঁটিনাটি সকল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, মানে চেষ্টা করব প্রপার একটা ইনফরমেশন শেয়ার করার জন্য, যাতে করে হচ্ছে ইনফরমেশনের উপর বেস করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন ভবিষ্যতে বাইকটি বাংলাদেশে যখন অফিসিয়ালি আসবে কিনবেন নাকি কিনবেন না। তো বন্ধুরা, এটা যখন বাংলাদেশে অফিসিয়ালি আসবে হয়তো এটার দাম হতে পারে তিন লক্ষ তিরিশ হাজার টাকা থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে। তো একটু ধৈর্য ধরেন, হয়তো সামনে এই বাইকটা বাংলাদেশে চলে আসবে দুই হাজার ছাব্বিশের দিকে। ওকে, তো বন্ধুরা, এই বাইকের যে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কের উপরে দুই পাশে ইয়ামাহার ব্র্যান্ড লোগো রয়েছে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে তেরো লিটার, পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন সিটির মধ্যে পঞ্চান্ন কিলোমিটার এবং হাইওয়েতে রাইড করলে ষাট কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। এবং এই বাইকটিতে হচ্ছে হ্যাজার্ডের সুইচ অ্যাভেলেবেল রয়েছে, এই দেখতে পাচ্ছেন হ্যাজার্ডের সুইচ অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ এমার্জেন্সি সুইচ যেটাকে বলা হয়। এটা যখন প্রেস করবেন সামনে পিছনে যে চারটা ইন্ডিকেটর লাইট থাকে একসাথে জ্বলবে। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই দর্শক বন্ধুরা, ঠিক আছে, আপনারা একটু অপেক্ষা করেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সামনের যে ইন্ডিকেটর লাইট এবং পিছনের যে ইন্ডিকেটর লাইট, এগুলো কিন্তু সব এলইডি সেট আপ পেয়ে যাচ্ছেন। এই চারটা ইন্ডিকেটর লাইট জ্বলবে। বন্ধুরা, এমার্জেন্সি সুইচের যে ফিচারটা, এটা হচ্ছে রেগুলার ভার্সনে নাই, যেমন ভার্সন থ্রি, ভার্সন ফোর এগুলোতে কিন্তু নাই। ওকে, এরপরে বন্ধুরা বাইকের মেইন পার্ট ইঞ্জিন এবং বাইকের যে মিটার কনসোলটা, এই দুইটা ফিচার সম্পর্কে বলবে শোরুমের পক্ষ থেকে রবিউল ছোট ভাই আর কি। আমি যে শোরুমে এসেছি মিরপুর আজলান মার্টে, শোরুমের পক্ষ থেকে এটা শেয়ার করবে কি কি পরিবর্তন আছে ইঞ্জিন অ্যান্ড মিটার কনসোলে। আচ্ছা রবিউল, এটা যে মিটার কনসোলটা কি কি ফিচার আছে, কি কি পরিবর্তন আছে মানে আগের থেকে?
জি ভাইয়া, হ্যাঁ এটা তার মধ্যে আগের থেকে তো অনেক পরিবর্তন। আপনি যদি একটা জিনিস দেখবেন, এটা ডিসপ্লে একটা না, আপনি ডিসপ্লে কালার চেঞ্জ করে নেবো অথবা ডিসপ্লে চেঞ্জ করে ফেলাবো।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ডিসপ্লে চেঞ্জ, দেখেন আগে কি ডিসপ্লে ছিল, এখন ডিসপ্লে চলে আসছে।
হ্যাঁ,
এবং এটা কিন্তু রেঞ্জ ভাই, এখানে কোনো কিছু নাই। আপনি যদি এইখানে দেখেন হালকা টিপ দেবো, হালকা এক টিপ দেবো স্টার্ট হয়ে যাবে, এক টিপ স্টার্ট হবে, এখানে রেঞ্জ চলে আসছে। এই দেখেন রেঞ্জ। ভাই এই ব্যাগটাতে ফাংশনের কথা যদি বলি, এর পাশাপাশি মিউজিকের, পরের পাশে নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার, সকল ফাংশন পাবে। এবং এই পাশে কিন্তু মিউজিকের যেটা বলছি, এই যে উপরে যে বাটনটা, এই বাটনটা যদি আপনার স্ট্রিপ দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার গান চেঞ্জ করার জন্য এটা বাটনটা, উপরে বাটনটা, এবং যদি আপনি নিচে দেন সাউন্ড কমবো বাড়াবেন, এবং মাঝখানে এটা যদি টিপ দেন তাহলে সাউন্ড অফ হয়ে যাবে। মানে আপনি যদি ব্লুটুথের কানেকশন অন করা থাকে যদি আপনার মোবাইলের মাধ্যমে।
তার মানে ব্লুটুথ তো আছে, আর গিয়ারটা তো শো করে যেমন আছে।
হ্যাঁ গিয়ার দেখেন, গিয়ার শো করছে, এই দেখেন গিয়ার শো করে। বুঝছেন?
আচ্ছা, ডাবল স্ক্রিন,
আমি এখানে যদি বড়, হ্যাঁ ডাবল স্ক্রিনের, এই দেখেন গিয়ার শো করে।
ওকে। আর এটার যে মেজর যে পরিবর্তনটা, যেমন রেগুলার থেকে মেজর পরিবর্তন কি আছে, যেমন শুধুমাত্র ইন্ডিকেটর দিয়ে তার পরিবর্তন হয় না,
হ্যাঁ না, পরিবর্তন ইন্ডিকেটার দেওয়া হয় না, মিটার দিক থেকে অনেক পরিবর্তন আসছে।
হ্যাঁ মিটারের পরিবর্তন আছে,
হ্যাঁ পরে ইন্ডিকেটার তো আসছে এলইডি, এবং এবার ইঞ্জিনের যে কয়েল বাটি এটা চেঞ্জ আসছে।
হ্যাঁ কোনটা?
এবং সবথেকে বেশি আমার কাছে পরিবর্তন লেগেছে এটা যে আপনার মোটরটা, মানে সেলফ মোটর যেটা বলা হয়, সেলফ মোটরটা এই বাইকে নাই।
ও, এখানে যে একটা মোটর থাকে এটা নাই।
হ্যাঁ সেলফ মোটর থাকে, এটা নাই।
মোটর যদি নষ্ট হয় ওই মোটরের দাম কত?
ওই ও দশ বিশ বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা মোটরের দাম।
বিশ থেকে পঁচিশ হাজার টাকা মোটরের দাম।
হ্যাঁ হ্যাঁ একবার আপডেটটা মোটরই নেই না।
এটা তো মোটরই নাই, মানে সেলফ মোটর নাই।
এটা থেকে কিন্তু আপনার অনেক সেভ হচ্ছে। আর মিটার ওই মোটরটা যদি আপনার বৃষ্টি বা একটু পানির মধ্যে রাইড করেন তাহলে মোটরটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, আর মূলত হাইব্রিড, হাইব্রিড বলতে কি বোঝাইছে?
হাইব্রিড বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে আপনার ব্যাটারি এবং ফুয়েল দুইটাভাবে আপনার কনভার্ট করে অটোমেটিক আপনার পাওয়ার বাড়িয়ে দেবে। যখন আপনার বিশ থেকে পঁচিশ চালাবেন তখন আপনার ব্যাটারিটা রানিং হবে বা ব্যাটারিটা চার্জ হবে, ওই চার্জটা কিন্তু আপনার ইঞ্জিনের সাথে যাবে।
আচ্ছা, মাইলেজ কেমন পাবে?
মাইলেজ এটা সিক্সটি প্লাস পাবে, sixty plus.
Sixty plus.
Customer review fifty plus শুধু সিটির ভিতরে, সিটির বাইরে আপনি সিক্সটি প্লাস পাবেন।
আর যেটা রেগুলার এফজেডএস সিরিয়ালের যে রেগুলার বাইকগুলো, ওগুলোতে তো সিক্সটি প্লাস পাবে না।
হ্যাঁ, ওইগুলো মাইলেজ হয়েছে আপনি চল্লিশ বিয়াল্লিশ আর উপরে যায় না।
আচ্ছা, হ্যাঁ, মানে রেগুলার থেকে যদি একটু ব্যতিক্রম না হয় তাহলে তো আর হাইব্রিড হয় না।
হ্যাঁ, আবার এটা হাইব্রিড সেজন্য একটু বেশি পাওয়া যায়। এবং আরও বেশি পাওয়ার কারণ হচ্ছে আপনি এটা জ্যামে থাকলে অটোমেটিক স্টার্টটা বন্ধ হয়ে যাবে, যখন আপনি ক্লাসটা ধরবেন অটোমেটিক স্টার্ট হয়ে যাবে, আর তখন কিন্তু আপনার সেলফে যে অয়েলটা যে খায় ওইটা কিন্তু খাবে না, অটোমেটিক স্টার্টটা মানে ফুয়েলটা অনেক কষ্ট বাঁচিয়ে দেবে আপনাদের।
আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা, এটার ইঞ্জিনের উপরে যে বাটিটা, এটা কিন্তু অন্যান্য বাইকের থেকে দেখতে কিন্তু বেশ আকর্ষণীয় এবং বাইকে four stroke single cylinder S O H C two ভালভের engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন সিসি হচ্ছে একশো উনপঞ্চাশ সিসি, ম্যাক্সিমাম পাওয়ার বারো দশমিক চার অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক তেরো দশমিক তিন। স্টার্টিং সিস্টেম সেলফ অনলি। আর এই বাইকটির ইঞ্জিনকে স্মুথলি অপারেট করার জন্য পাঁচটি গিয়ার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, বাইকের পিছনের যে টায়ারটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বাইকের পিছনের টায়ার। আর টায়ারের উপরে বেশ ভালোই গ্রিপ রয়েছে। পিছনের টায়ারের সাইজ হচ্ছে একশো চল্লিশ বাই ষাট সতেরো ইঞ্চ রিমের সাইজ। ব্যাক সাইডটা যদি দেখিয়ে দিই, এই হচ্ছে বাইকের ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন আগের মতনই আছে। বাইকের লুকস অ্যান্ড ডিজাইনে তেমন কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র কিছু কিছু ফিচার মানে ফিচারের নতুনত্ব নিয়ে আসা হয়েছে। আর এই বাইকের যে এক্সজস্টটা, এক্সজস্টটা কিন্তু বেশ স্টাইলিশ। বাইকের পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, আর যার সাইজ হচ্ছে দুইশো বিশ মিলিমিটার। একটি এবিএস এর মতন সেন্সর দেখা যাচ্ছে, এটা কিন্তু এবিএস না, এটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোল, ঠিক আছে। আর এবিএস শুধুমাত্র সামনে ব্যবহার করা হয়েছে। বাইকের পিছনের ডিস্কের ক্যালিফার হিসেবে বাইব্রি ব্র্যান্ডের ব্রেক ক্যালিফার ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে উভয় বাইব্রি ব্র্যান্ডের ব্রেক ক্যালিফার রয়েছে, যার জন্য ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো পেয়ে যাবেন। পিছনের যে হাগারটা, এটা কিন্তু অনেক শক্তপোক্ত। আসলে ইয়ামাহা is Yamaha. এখন বাংলাদেশি ব্যবসায়িকরা দাম বেশি রাখে, সেটার জন্য তো আর ইয়ামাহার দোষ দিতে পারে না। বাংলাদেশি ব্যবসায়িকদের মনোভাব হচ্ছে একটা প্রোডাক্ট সেল করে একদম মানে সারা জীবনের জন্য লাভ করে রাখবে, সারা জীবন যেন চলতে পারে। এই এই প্রবণতার জন্য আসলে সমস্যা, যার জন্য হচ্ছে অনেকেই, অনেক বাইক লাভার্স ভাইরা আছে তাদের শখের বাইকটা কিনতে পারে না। তো বন্ধুরা, মিটার ড্যাশবোর্ডটা শুরুতে দেখিয়েছি, তারপরে আবারও একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে সুইচ রয়েছে, এখানে চারটা সুইচ রয়েছে, এটা হচ্ছে মানে ইন করার, হ্যাঁ মানে এটা প্রেস করলে ডাবল স্ক্রিন হয়ে যাবে, ঠিক আছে। আবার যখন ব্যাকে আসতে চাইবেন, এই যে এটা হচ্ছে ব্যাগে মানে ব্যাক সুইচ, এখানে চাপ দিলে আগের মতন হয়ে যাবে। বাইকের পিছনে সাসপেনশন হিসাবে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য যারা হচ্ছে সাইজ নিয়ে চিন্তা করতেছেন, সাইজের সাথে হাফ ইঞ্চি অ্যাডজাস্ট করে কিন্তু এটা রাইড করতে পারবেন। এবং যাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, তারা কিন্তু এই বাইকটি রাইড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই বাইকটি হচ্ছে একটি double disc single channel A B S সমন্বিত বাইক। সামনে যে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে দুইশো বিরাশি মিলিমিটার, হিউজ সাইজের একটি ডিস্ক ব্রেক। এবং ডিস্কের যে ক্যালিফার, এটা হচ্ছে বাইব্রি ব্র্যান্ডের ব্রেক ক্যালিফার ব্যবহার করা হয়েছে। সামনে মোটা সোটা শক্তিশালী একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এখানে ইয়ামাহা এটা কিন্তু স্টিকার আকারে রয়েছে। এবং বাইকের সামনের টায়ারের সাইজ হচ্ছে একশো বাই আশি সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ারের উপরে বেশ ভালোই কিন্তু গ্রিপ রয়েছে। আর কালারফুল রিমটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন দর্শক। দর্শক বন্ধুরা, এলইডি ইন্ডিকেটর লাইটগুলো সামনেরগুলো একটু ব্যতিক্রম, অন্যান্য বাইকে সামনে থাকে, আর এখানে হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের সাথে ফিট করা, ঠিক আছে। তো বন্ধুরা, এই এলইডি ইন্ডিকেটর লাইটগুলো আপনাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর এখানে হচ্ছে ইয়ামাহার ব্র্যান্ড লোগোটা রয়েছে। তো বন্ধুরা, এই বাইকের যে হেডলাইট, এটা আপনারা সিটির মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আলো পেয়ে যাবেন। অবশ্যই যখন হাইওয়েতে রাইড করবেন সাবধানে দেখে শুনে রাইড করবেন। হাইওয়েতে দূরে যে বিটগুলো থাকে সেগুলো কিন্তু ভালোভাবে দেখা যায় না। আর এই হচ্ছে বাইকের হেডলাইটের যে আলো, বেশ ভালোই আলো পাওয়া যায়। পাশাপাশি বন্ধুরা, এখানে হচ্ছে বাইকের সেলফ মোটর থাকে, যেটা হচ্ছে এই বাইকে নেই, যার জন্য সেলফ মোটর কেটে যাওয়ার কোনো ভয় নেই। কারণ একটি সেলফ মোটর কেটে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে রিপ্লেস করতে। এবং এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে বিএস সেভেন এফআই ইঞ্জিন বাইকটিতে ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এখন আসেন মানে আলাপ করি কারা হচ্ছে এই বাইকটা পছন্দ করে এবং কারা পছন্দ করে না। যারা হচ্ছে রাফ ইউজ করতে চায়, রেসিং করতে চায়, তাদের জন্য মূলত এই বাইকটা না, ঠিক আছে। এই বাইকটা হচ্ছে যারা হচ্ছে একটু পরিবার নিয়ে ঘুরবে, দুটি বাচ্চা থাকবে, ওয়াইফ থাকবে, তাদেরকে নিয়ে ঢাকা শহরের মধ্যে এদিক সেদিক ঘুরবে, অথবা যেখানে মন চায় সেখানে ঘুরবে। উদ্দেশ্য হচ্ছে বাইকটা নিয়ে ঘোরাঘুরি করা, মানে দুই তিনজন যেন ইজিলি বসতে পারে, ঠিক আছে। মানে রাইডার অ্যান্ড পিলিয়ন সহ তিনজন যেন ইজিলি বসতে পারে, তারাই হচ্ছে এই বাইকটা কিনবে। ভাই, এই বাইকটা তো রেসিং করার জন্য না। অনেকে বলে মানে কচ্ছপ বাইক, কচ্ছপ বাইক, ঠিক আছে, এটা সেটা বলে। এটাতে কোম্পানিই তো বলছে এটা হচ্ছে একটি ফ্যামিলি বাইক, সো কচ্ছপ কচ্ছপ বলে লাভ কি? সো বন্ধুরা, এক কথাতে যদি বলি, এই বাইকটা দুইটা শ্রেণীর মানুষ খুব পছন্দ করে। একটা শ্রেণী হচ্ছে ফ্যামিলি নিয়ে যারা ট্যুর করা পছন্দ করে, ঘোরাঘুরি করা পছন্দ করে, অনেকে আছে নিজের বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হয়, এবং এটা হচ্ছে এক নাম্বার শ্রেণী। আর একটা শ্রেণী হচ্ছে এই বাইকটা হচ্ছে যারা ব্যাংকার আছে না, যারা একটু কর্পোরেট জব করে, তাদের মধ্যে কিন্তু অনেক ভাইরা আছে, অনেক বাইক রাইডার্স ভাইরা আছে এই বাইকটা পছন্দ করে, ঠিক আছে। এখন আসি এই বাইকের প্রাইস কত। যদিও শুরুর দিকে আমি বলে দিয়েছি, বাংলাদেশে অফিসিয়ালি এই বাইকটা কিন্তু পাওয়া যায় না, দুই একটা সিবিইউ শোরুমে পাওয়া যায়, যেমন মগবাজারে দুই একটা শোরুমে থাকতে পারে। মিরপুর থেকে যদি কেউ কিনেন সেক্ষেত্রে আজলান মার্টে চলে আসতে হবে। মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডে সাপরা মসজিদের আশেপাশে আজলান মার্ট আছে, এখানে কিন্তু আপনারা প্রি বুক করে নিতে পারবেন। সেক্ষেত্রে দাম পড়তে পারে তিন লক্ষ আশি হাজার টাকা থেকে তিন লক্ষ নব্বই হাজার টাকা। এখন আপনারা যদি চান যে এত টাকা দিয়ে কিনবেন না, সেটাও পারেন। হয়তো দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে অথবা মাঝের দিকে এই বাইকটা অফিসিয়ালি বাংলাদেশে চলে আসতে পারে, আর তখন দাম হতে পারে তিন লক্ষ তিরিশ হাজার টাকা থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। চেষ্টা করেছি বাইকের প্রপার একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগুক কিংবা না লাগুক সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি। আমি আসলে ইন্ডিয়ান কোনো ভিডিও ডাউনলোড করে ভিডিও করি না, যেগুলো বাংলাদেশের শোরুমে পাওয়া যায়, কষ্ট করে শোরুমে যাই ভিডিও করি। সো সাবস্ক্রাইবটা কিন্তু আমার পাওনা দর্শক, সাবস্ক্রাইব করে রাখেন। হয়তো আজকের ভিডিওটি ভালো লাগেনি, কালকের ভিডিওটি ভালো লাগতেও পারে, আর এই জন্য আমার চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই ভালো থাকবেন। যারা অলরেডি বাইকার্স আছেন সবাই সবসময় সাবধানে কম গতিতে বাইক রাইড করবেন, কারণ বর্তমানে অনেক বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে।
সো সবাই সাবধানে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।